আসসালামু আলাইকুম, আমন্ত্রণ আপনাদের News Daily তে। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি লুবনা আছি আপনাদের সাথে। চলুন শুরু করি আজকের প্রধান খবর দিয়ে। খাগড়াছড়িতে গুলিতে নিহত তিনজনের পরিচয় শনাক্ত, ইলিশ ধরা নিষিদ্ধ ৪ থেকে ২৫শে অক্টোবর। খাগড়াছড়িতে গুইমারায় বিক্ষোভ সহিংসতার সময় গুলিতে নিহত তিনজনের পরিচয় শনাক্ত করা হয়েছে। তারা হলেন সিন্দুকছড়ির দেবলছড়ির চেয়ারম্যান পাহাড় আথুই মারমা, হাফছড়ির সাংসেং, গুলিপাড়ার আথাউ মারমা এবং রামসু বাজার বটতলায় তয়ুং সিং মারমা। রোববার কিশোরী ধর্ষণের ঘটনায় ঢাকা অবরোধ ঘিরে বিক্ষোভ সহিংসতায় পরিণত হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অবরোধকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এই সময় গুলিতে তিনজন নিহত হন, আহত হন সেনাবাহিনীর এক মেজর সহ অন্তত ২০ জন। খাগড়াছড়ি সিভিল সার্জনের তথ্য অনুযায়ী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ১৩ জন। আরেকজনকে চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়েছে। নিহতদের মরদেহ সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এইদিকে মা ইলিশ সংরক্ষণের লক্ষ্যে আগামী ৪ থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত দেশব্যাপী ইলিশ ধরা, আনা নেওয়া, বাজারজাত ও মজুত নিষিদ্ধ করেছে সরকার। সোমবার মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে উপদেষ্টা ফরিদা আক্তার এই ঘোষণা দেন। তিনি বলেন, আশ্বিনী পূর্ণিমা ও অমাবস্যার সময়কে কেন্দ্র করে ইলিশের প্রধান প্রজনন মৌসুম হওয়ায় এই সময়সীমা নির্ধারণ করা হয়েছে। মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ বাস্তবায়নে নৌ পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী ও বিমান বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অংশ নেবে। এই সময়ে ক্ষতিগ্রস্ত জেলেদের সহায়তায় ৩৭ জেলায় ১৬৫ উপজেলার ৬,২০,০০০-এরও বেশি জেলে পরিবারকে ২৫ কেজি করে চাল দেওয়া হবে। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।